তৃণমূল কংগ্রেস আপনারা জানেন ভালো মতন কর্মে বিশ্বাসী, আর আমাদের ধর্ম হলো কর্ম, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, মানুষ বিপদে পড়লে তাকে সহযোগিতা করা, এটাই আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ রয়েছে। এবং আহ, প্রত্যেক জায়গায় ভাঙনটা হচ্ছে এই কারণেই, কেন সারা বাংলায় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষেবা দিচ্ছেন এবং আহ, যা যা প্রতিশ্রুতি দেন আহ, মুখ্যমন্ত্রী সেটা কিন্তু পালন করেন। আপনারা দেখেছেন যে আহ, একটা ইনসিডেন্ট হয়েছে নদিয়ায় এবং দুটো দুজন আহ, ভদ্রমহিলা মারা গেছিলেন। আহ, সেই জায়গায় কিন্তু আমাদের বিধায়ক সাহেব ইনস্ট্রাকশন বাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আহ, আহ, সাংসদ পার্থদা, আহ, ওনার ইনস্ট্রাকশনে বিধায়ক সাহেব গেছেন এখা- এবং আহ, সামাজিক আর্থিক অনুদানের কথা বলে এসেছেন এবং কালকে সেই ফ্যামিলি দুটোকে চেক দিয়ে আসা হয়েছে। তো মেন ব্যাপারটা হলো মানুষের কাজ হলো কমিটমেন্ট যখন করে মানুষের কাজ করা, মানুষের জন্য ভাবনা চিন্তা করা, এটা একমাত্র তৃণমূল কংগ্রেস দলেই করছে। এবং এই অঞ্চলে যারা মানুষেরা রয়েছে তারা কিন্তু উপকৃত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম কিন্তু তাদের মধ্যে তারা তাদের ফ্যামিলিকে এবং তাদের লোকালিটির মধ্যে কিন্তু কিছু করতে পারছে না। তো সেই জায়গায় তারা ফিল করছে যে বাংলায় যদি ভালো থাকতে হয়, বাংলায় যদি মানুষের জন্য কিছু করতে হয়, মানুষের কাজ যদি করতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস করাটাই ভালো।
দাদা, দিল্লির পর এবার বাংলা দখলের পালা বলছে বিজেপি নেতৃত্বরা।
দেখুন, আমরা বিশ্বাসী কর্মের উপরে, এবং আমাদের ভারতবর্ষ হলো আমাদের বাংলা, আর আমরা কর্মে বিশ্বাসী। তো আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন, আহ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন এবং মানুষের জন্য যেভাবে ওনারা কাজ করছেন, মানুষ দেখুন ব্যাড টাইমস গুলো মনে রাখে, উনিশে কি পরিস্থিতি ছিল, কোভিডে কি পরিস্থিতি ছিল এবং দুর্যোগগুলো আমফান থেকে শুরু করে নিয়ে যেই দুর্যোগগুলো হয়েছে সেইগুলো আহ, কিভাবে আহ, মুখ্যমন্ত্রী এবং তার যারা সৈনিক ছিল কিভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করেছে, মানুষ এইসব খুব ভালো মনে রাখে। এবং বাংলা এমন একটা জায়গা যেখানে সব রকম জাতির মানুষ থাকে এবং সকলকে কিন্তু সেই পোটেন্সিয়ালিটিতে দেওয়া হয় এবং সকলকে কিন্তু সেই সমান চোখে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন এবং পরিষেবা দিচ্ছেন। তো সেই জায়গায় Bangla all over altogether is different এবং এখানে মানুষ ভালোবাসা এবং কাজ বোঝে। তো আহ, সেটাই যদি ব্যাপার হতো তাহলে তো এবারে লোকসভায় আরো বেশি সিটে আমরা হয়তো হারতাম। মানুষের অনেক কিছু প্রেডিকশন ছিল একুশে এবং চব্বিশে, একদম নিশ্চিন্ত থাকেন ছাব্বিশে আরো বেশি ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
একুশের
যেভাবে যেভাবে বীজপুরে বিজেপিতে ধস নেমে চলেছে, আগামী দিনে ছাব্বিশে নির্বাচন আস্তে আস্তে রাজনৈতিক পরিকাঠামো কি দাঁড়াবে?
আওয়াজটা হলো কর্মের জন্য। আজকে কর্ম ভালো আছে বলেই মানুষ আস্থা রেখেছে। আমাদের সাংসদকে ধন্যবাদ জানাবো, কারণ উনি জেতার পরে আহ, আহ, কোনো একটা বাজি ফুটেনি, আপনারা জানেন ভালো মতন। এবং সবাই কিন্তু কাজের মধ্যে ইনভলভমেন্ট হয়ে গেছে, কালচারাল প্রোগ্রাম থেকে নিয়ে স্পোর্টস অ্যাক্টিভিটি থেকে শুরু করে নিয়ে সবকিছুর মধ্যে যেখানে মানুষকে যেন বেশি ভালো করে রাখা যায়। তো সেই জায়গায় মানুষ সেটা বিবেচনা করছে। কেন উনিশে আপনারা দেখেছেন যে চোদ্দতে যেই সরকার আহ, সারা ভারত মানুষ অল ওভার ইন্ডিয়ায় যে কমিটমেন্ট করেছিল অল ওভার ইন্ডিয়ার মানুষকে, সেটা তো কিছু পূরণ করেনি। এবং উনিশে সেই তাণ্ডবটা তো দেখেছে এখানকার মানুষে, যে আহ, যে ক্যান্ডিডেট হয়েছিলেন বিজেপির প্রার্থী অর্জুন সিং এবং আহ, কিভাবে আহ, মানুষকে এখানে টর্চার করেছিল, কিভাবে আহ, কর্মীদের ঘর ভাঙচুর হয়েছিল, কিন্তু আপনি দেখেন সেই জায়গায় আবার চব্বিশে মাননীয় পার্থ ভৌমিক জিতে এসে কেউ বলতে পারবে না এখানে মানুষ আহ, একটা আহ, ভয়ভীতের মধ্যে আছে বা এখানে কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হচ্ছে বা কোনো রকম অসাধু জিনিস হচ্ছে। এখানে কালচারাল অ্যাক্টিভিটি ছাড়া আপনি দেখুন যে কটা প্রোগ্রাম হচ্ছে এখন হয়তো আহ, রক্তদান শিবির হচ্ছে বা হয়তো শীত বস্ত্রদান, বাচ্চাদের আহ, খাতা বই পেন থেকে দেওয়া নিয়ে সমাজমূলক কাজ। But apart from Trinamool Congress you cannot see anyone they are doing any social activities.
একত্রিশ জনের খুনের ঘটনায় আজকে আহ, শুভেন্দু শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিলে জমায়েত করেছে, ধিক্কার মিছিল।
প্রতিবাদ মিছিল।
যারা খুন করে পরিকল্পনা করে যাদের দলের এই করেছে সেটা সকলেই প্রমাণিত, এবং সেই ব্যাপারটা যদি হতো তাহলে আজকে এই জয়েনিংটা আমাদের এখানে সম্ভব হতো না।